কান্না করছো কেন আরে ডাক্তার সাহেব দেখেন না আমার পায়ে বেতা পেয়েছে সমস্যা নাই আমি তোমাকে এখন ঠিক করে দিতেছি এই নাও ওষুধ আরে গেছি তারা তোমার আবার কি হলো তুমি কান্না করতেছে কেন আরে ডাক্তার আঙ্কেল দেখেন না আমার চর বসেছে আমার মাথায় খুবই বেতা করছে সমস্যা নাই আমি তোমাকে এখন ইঞ্জেকশন দিয়ে দিচ্ছি তোমার শরীর ভালো হয়ে যাবে এই নাও আরে পতলু তোমার আবার কি হলো ডাক্তার সাহেব দেখেন না আমার স্কুলে যেতে মন চাচ্ছে না সেজন্য আমি কান্না

আজকে আমি পুলিশ আমি পুলিশের পাটা এঁকে নিব আমি পুলিশের শরীরটা একে নিব আর আমি দেখো আমি পুলিশের মাথা আঁকবো আরে পাগল কেসি তুমি এটা কি করলে তুমি তো তো নিজের মাথা একা দিলে দেখো এবার আমি কি করি আমি পুলিশের মাথাটা একে দেব একা দেব কিন্তু শেখা দেখার আগে বন্ধুরা তুমিও যদি আমার মতো টাকাটাকে থেকে মাকে ভালোবাসো দাও তাহলে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে ভিডিওটাকে লাইক করে দাও কমেন্টে আই লাভ ইউ মা লিখে যাবে না হলে বুঝবে তুমি তো আমারকে ভালোবাসো না এই দেখো আমি পুলিশের মাথাটি একা দিলাম ও এটা কি করলে তুমি এত সুন্দর খেল তো আজকে আমার সাথে খেলা করবে না আমি এখন খেলব না এখন হ্যাঁ সুইগি তুমি কি আমার সাথে খেলা করবে না আমি এখন খেলবো না আমি খাবার খাবো এই মন তো চলো আমি তোমার সাথে খেলবো না আমি তোমার সাথে খেলবো না আমি চলে যাই

আমি এখানে কমলা গাছ লাগাবো আমি এখানে কলা গাছ লাগাবো আমি আমার আপেল গাছে পানি দিব আমিও আমার কমলা গাছে পানি দিব আমিও আমার কলা গাছে পানি দিব এ দেখো আমার আপেল গাছটি বড় হয়ে গেছে আমারা কমলা গাছ বড় হয়ে গেছে আমার কলা গাছ কেন বড় তোমার এবার এই ভিডিওতে লাইক করে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দে তো বন্ধুরা এই ভিডিও দেখি লাইক করো এবং চ্যানেলটিকে সাবস্ক্রাইব করো তাহলে আমার কলা গাছটি বড় হয়ে যাবে আমার একটি হাত চেনা সত্যি করে বলো আমার হাত টিকে নিয়ে চো তাহলে সবাইকে জেলে দিয়ে দিব বাবা দেখ আমি তোর বাবা আমি কিভাবে তোর হাতটি নেই এটা মতু দেখে নেই